এটার ওড়নাটা দেখাই, দেখেন ওড়নাটা দেখলেই কিন্তু মন ভরে যায়। আর এত সুন্দর জামা দেখলে কার পরতে ইচ্ছে না করবে। দেখেন ওড়নাটা এত চমৎকার, চারপাশে হচ্ছে যে কুর্সি কাটার কাজ করা, অনেক এক্সক্লুসিভ ব্যাক্সি বয়েলের মধ্যে, তাই না?
এটা কিন্তু কালেকশন প্রাইস। জি।
ব্যাক্সি বয়েলের মধ্যে একদম নরম পাতলা আর কত সুন্দর কাজ দেখেছেন।
বড় না একদম।
চারপাশে এই যে পাটটা করা আছে, এই যে দেখেন কুশি কাটাও করে দেওয়া আছে, এই যে দেখেন ভরাট দেখেন, কাজের কোয়ালিটি দেখেন, একদম A to Z, খুবই লাক্সারি ড্রেস, খুবই কোয়ালিটিফুল ড্রেস, সেম প্রাইস কাস্টমাইজ করেও এখন এক পিসের অর্ডার নেবেন, তাই না?
আর কুশি কাটাও করে দেওয়া যাবে চার সাইড। চারপাশে কাজের মধ্যে
জি ঠিক আছে।
জি, এখন
মাশাআল্লাহ, জলপাই কালারের মধ্যে ফুলগুলো দেখেন এত সুন্দর ফিয়ার্স, এত ইউন, এটা কিন্তু ব্যাক্সি বয়েলের মধ্যে, ফিয়ার্স থেকে উপর পর্যন্ত ফিয়ার্স দেখেন, দেখেছেন এটা এত সুন্দর।
ড্রেসটা দেখছেন একেবারে
নিচের অংশটা দেখেন, ওইটারই কিন্তু কালারটা চেঞ্জ, তো এটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ, ডিজাইন আছে।
পুরাটা হচ্ছে ওড়না এভাবে কাজ করা, পুরাটা দেখতে পাচ্ছেন।
এটা ওড়নাটা
ওড়নাটাও একদম সুন্দর চড়া, অনেক অনেক কাজ। কালারটা খুবই সুন্দর, ব্লু কালারের মধ্যে একদম নিখুঁত হাতের কাজের কাজ করা, একদম অল ওভার ইন। আসসালামু আলাইকুম, নিয়ে এসেছি হাতের কাজের সুন্দর ড্রেস। ফার্স্ট এই ধরনের ড্রেস কিন্তু খুবই ইউনিক হয়, আনকমন হয়। এগুলো কাউকে যদি গিফট করতে চান, নর্মাল বা মার্কেট থেকে কিন্তু অনেক ধরনের ড্রেস দেওয়া যায়, বা এই ধরনের ড্রেস কিন্তু গুলো কিন্তু সব জায়গায় পাবেন না, বা একটু শৌখিন যারা আছে তারাই শুধু এই ড্রেসগুলো নিয়ে থাকেন এবং পরেন, এবং গিফটের জন্য একদম আনকমন একটা কালেকশন হলো। জাফিন বুটিক্স থেকে দেখাচ্ছি, 334 12তলা এলিফেন্ট রোড। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের বিপরীতে। আপনারা এসে নিতে পারবেন আর অনলাইনে নিতে পারবেন। এই দুইটা, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এই যে দেখেন কালারটা খুবই সুন্দর, ব্লু কালারের মধ্যে একদম নিখুঁত হাতের কাজের কাজ করা, একদম অল ওভার ইন বডি, এবং খুব চড়া দেখা যাচ্ছে ড্রেসটা।
জি
কি ফ্যাব্রিক আপু এটা?
আপু, এটা হচ্ছে আপনার প্রাইডেরই আরেকটা ভাগ আছে। হ্যাঁ, এটা হচ্ছে থান প্রাইড।
আচ্ছা, প্রাইডেরই থান প্রাইড,
থান প্রাইডের যে চওড়াটা, এখানে পুরো চওড়াটা দেওয়া আছে।
পুরো চড়া দেয়া আছে। আচ্ছা ঠিক আছে,
আর এখানে দেখেন, এটা অনেকেই আছে জামাতে এই জায়গাটা এত দূর লাগে। হ্যাঁ, এইখানে যে ইয়াটা, এটা কিন্তু থানের মধ্যেই এই জিনিসটা ছিল, থানের মধ্যে ছিল, এই জন্য একটু উল্লেখ করে দিচ্ছি।
থানের মধ্যে। আচ্ছা আচ্ছা,
আর এই যে দেখেন, এই এতখানি চওড়া জামাতে লাগে না, তারপরেও আমি দেখিয়ে দিলাম।
এতখানি চড়া কিন্তু লাগেও না একটা ড্রেসে।
অনেকে একটু কনফিউশন হবে যে এটা কেন এরকম, এটা থানেই এই জিনিসটা থানের মধ্যেই ছিল।
জি জি,
আর এই হলো হাতটা আপু, ফুল হাত, ফুল হাত করে দেওয়া আছে।
হাতাটা অনেক চড়া করে কাজ করা আছে ফুল হাতের জন্য।
আর এই হলো পুরো ব্যাকটা, এই যে
ব্যাক পোর্শনটা কিন্তু ফুল পিঠে কাজ করা, ঠিক আছে, সম্পূর্ণ পিঠটায় কাজ করা। ওকে, প্রাইড ফ্যাব্রিক্সের মধ্যে ওড়নাটা দেখেন, এত বিশাল একটা ওড়না, জাস্ট দেখেন। আর এইটার ওড়নাটায় কিন্তু পুরাটায় হাতের কাজ, ওনাদের ভরাট দেখেন, কাজের কোয়ালিটি দেখেন, একদম A to Z, খুবই লাক্সারি ড্রেস, খুবই কোয়ালিটিফুল ড্রেস, সেম প্রাইডের মধ্যে হচ্ছে।
জি আপু, টু পিসই আজকে দেখাই, ফুলকারি টু পিস আপু।
টু পিস, আচ্ছা টু পিস দেখাবো আজকে, ফুলকারি টু পিস।
ফুল এটার হাত 2600 টাকা।
সেম ফ্যাব্রিক্সের মধ্যে ভিউয়ার্স, এই যে দেখেন। ওকে,
ব্যাক পোর্শনটা এই যে এখানে,
এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে স্লিভ, দুই পাশে স্লিভ। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কত বড় দেখেন, বিশাল বড় ওড়না, দেখেছেন? চারপাশে এই যে এই পাটটা করা আছে, এই যে দেখেন কুর্সি কাটাও করে দেওয়া আছে, এই যে দেখেন চারপাশে কুর্সি কাটা করা আছে।
আর কুশি কাটাও করে দেওয়া আছে চার সাইডে। টাকা।
2 পিস থাকছে 2600 টাকা দাম।
আচ্ছা, অনেক দিবেন যে যদি
এটা দেখেন ভিউয়ার্স, এটার কাজটা দেখেন এত সুন্দর, কালারটা এত নাইস, এত সফট একটা কালার। দেখেন কাজের কোয়ালিটি দেখেন, দেখেছেন ভিউয়ার্স কাজের কোয়ালিটি দেখেন। তো আপাতত 2 পিস দেয়া হচ্ছে, কেউ যদি ভাবেন যে না আসলে সালোয়ারের কাপড়টা আমরা নিয়ে নেই, সেটাও দেয়া যাবে।
আর
সেই জন্য আপনাদেরকে 250 টাকা বেশি দিতে হবে পাজামার কাপড়ের জন্য।
ম্যাচিং করে উল্লেখ করে দিতে হবে। আর আরেকটা জিনিস আপু, আগে আমি হচ্ছে আপনার ইয়া নিতাম না, এই এক পিসের অর্ডার নিতাম না, হ্যাঁ।
জি আচ্ছা আচ্ছা,
এখন হচ্ছে আমি এক পিসের অর্ডার নিচ্ছি। যারা কাস্টমাইজ করে নিতে চায় তারা এই ড্রেসগুলো কাস্টমাইজ করে নিতে পারবে, বা যে কোনো ড্রেস কাস্টমাইজ করতে পারবে।
হুম হুম
সেক্ষেত্রে আমাকে 50% অ্যাডভান্স করতে হবে, এক মাসের টাইম দিতে হবে, আমি কাস্টমাইজ করে কাজ করে দেবো।
জি ঠিক আছে, কাস্টমাইজ করেও এখন এক পিসের অর্ডার নেবেন তাই না? জি ঠিক আছে।
জি, এখন নেওয়া যাবে।
ওকে, পুরাটা কাজ দেখেন মাশাআল্লাহ। ফিয়ার্স এইটার কালারটা দেখেন মাশাআল্লাহ, জলপাই কালারের মধ্যে ফুলগুলো দেখেন এত সুন্দর ফিয়ার্স, এত ইউনিক কালেক্ট। পিঠের এটা, আর এটা হচ্ছে স্লিভের জন্য। এটা দেখেন ওড়নাটা এত চমৎকার, চারপাশে হচ্ছে যে কুর্সি কাটার কাজ করা, অনেক এক্সক্লুসিভ কালেকশন।
ভিডিও করছি।
প্রাইস থাকছে এটার 2600।
2600 টাকা।
ড্রেসটা দেখছেন, এটা কিন্তু ব্যাক্সি বয়েলের মধ্যে। ফিয়ার্স কাপড় কোয়ালিটি, এগুলো পরে যে আরাম পাবেন, এবং এই যে ড্রেস, এই ড্রেসটা যে আপনাকে কি একটা সুন্দর লুক দিবে, কতটা নিখুঁত কাজ জাস্ট দেখেন, নকশি কাজ করা, ঠিক আছে?
নকশা কাজ করা, আর পুরো
এক সাইডে পুরোটাই ছিটানো এরকম ফুল করা, ঠিক আছে? এবং নিচে হাতার জন্য নকশি করা আছে।
এই হলো পুরো হাত লং, অনেক
কি সুন্দর নিখুঁত কাজ দেখেন, ওয়াও। ঠিক আছে, এটার ওড়নাটা দেখাই, দেখেন ওড়নাটা দেখলেই কিন্তু মন ভরে যায়। আর এত সুন্দর জামা দেখলে কার পরতে ইচ্ছে না করবে দেখেন, একদম ইয়াং থেকে শুরু করে চাইলে যে কেউ পরতে পারবে, একদম ইয়াং থেকে শুরু করে। বডিটা হোয়াইট থাকবে আর ওড়নাটা চারপাশে এরকম কুর্সি কাটার কাজ করা থাকবে, পুরোটাই কাজ থাকবে। চাইলে কিন্তু মা, শাশুড়ি বা হচ্ছে রেসপেক্টেড যে পার্সনরা আছে তাদেরকে এগুলো গিফট করা যায়, because এটা খুবই কোয়ালিটিফুলের মধ্যে। 2 পিসের দাম থাকছে 2700 টাকা।
2700 টাকা।
এটা দেখেন পুরোটা কাজ জাস্ট দেখেন, একেবারে নিচ থেকে উপর পর্যন্ত। ফিয়ার্স দেখেন, দেখেছেন পুরোটাই ছিটানো কাজ, ব্যাক পোর্শনেও ছিটানো কাজ।
পুরোটা ছিটানো, আর এটা হাতাটা।
এটা হচ্ছে হাতাটা। ফিয়ার্স, এটা হচ্ছে মানে কি বলবো, একদম মাইন্ড ব্লোয়িং একটা কালেকশন। আর ফ্যাব্রিক্সটা কিন্তু ব্যাক্সি বয়েলের মধ্যে, তাই না?
জি আপু,
ব্যাক্সি বয়েলের মধ্যে একদম নরম পাতলা, আর কত সুন্দর কাজ, একদম হচ্ছে নিখুঁত কাজ, দেখতে পাচ্ছেন। প্রাইস থাকছে
মাত্র 2500 টাকা।
2500 টাকা। যদি কেউ আলাদা করে পাজামা নিতে চান মাত্র 250 টাকা অ্যাড হয়ে যাবে। এটা দেখেন, দেখতে পাচ্ছেন, পুরাটা কাজ দেখাই, পুরাটা কাজ দেখাই। এবং নিচের অংশটা দেখেন, ওয়াও, নিচের অংশটা দেখেন, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল, চোখ ফেরানো যাচ্ছে না।
ছোট ছোট সিকোয়েন্স করা আছে আপু, হ্যাঁ, ওয়াটার কালার সিকোয়েন্স করা।
হ্যাঁ সেটাই, একেবারে হচ্ছে ওয়াটার সিকোয়েন্স করা আছে পুরোটা জামা জুড়ে এভাবে।
জি,
ওকে, এটা হচ্ছে স্লিভটা, ব্যাক পোর্শনে যেরকম ছোট ফুল করা আছে।
ছোট ছোট করে সিকোয়েন্স করা।
এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটাও কিন্তু এই যে সিকোয়েন্স করা আছে এবং আঁচল ডিজাইন আছে ওড়নাটায়, দুই পাশেই আঁচল আছে, তাই না?
জি আপু, এটা হচ্ছে আপু ক্যালিকো ভয়েলের মধ্যে, মানে ব্যাক্সি আর ক্যালিকো মোটামুটি একই।
দুই পাশেই আঁচল ডিজাইন আছে, ক্যালিকো ভয়েলের মধ্যে। প্রাইস থাকছে
এটারও প্রাইস থাকছে 2500 টাকা।
2500। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে প্রাইডের উপরে অসম্ভব সুন্দর, একদম কাঁথা ভরাট। হ্যাঁ, ড্রেসটা কাঁথা ভরাট করা, দেখেছেন এতটা নিখুঁত, এতটা সুন্দর। এটা আসবে ব্যাক সাইডে, স্লিভটা আলাদা দেয়া আছে। এই দেখেন, এই দেখেন পুরাটা হচ্ছে ওড়না এভাবে কাজ করা, পুরাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। ঠিক আছে, 2500 টাকা হচ্ছে প্রাইস।
2500 টাকা,
এটা দেখেন, কালারটা যেমন সুন্দর, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, কাজটা কত নিখুঁত, একদমই লেটেস্ট ডিজাইনের কাজটা দেখেন।
একদম নিউ কালেকশন।
গুজরাটের সাথে একটা সুন্দর ভরাট ডিজাইন করা, দেখতে পাচ্ছেন।
করা হচ্ছে
ব্যাক সাইডে ছোট ছোট এই যেরকম গুজরাটি কাজগুলো ছড়ানো আছে। এটা হচ্ছে স্লিভটা। জি ওয়াও ভিউয়ার্স, ওড়নাটা এত সুন্দর এটার, আর প্রত্যেকটা ওড়না কিন্তু বিশাল বড় থাকছে, ফুল ওড়নায় কাজ করা, বিশাল বড় ওড়না। যে কোনো শোরুমের চাইতে আপনারা কমে পেয়ে যাবেন জাফিন বুটিক্স থেকে। এগুলোর টু পিসের দাম থাকছে 2500 টাকা।
2500।
এটা দেখেন, এটা এত সুন্দর, নিচের অংশটা দেখেন, ওইটারই কিন্তু কালারটা চেঞ্জ, তো এটা বেশি ভাল লাগছে।
হ্যাঁ, ডিজাইন একই আপু।
ঠিক আছে, কালারটা চেঞ্জ হওয়াতে বেশি ভাল লাগছে। নিচে হাতার কাজটা এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা দেখেন এত বেশি সুন্দর, দেখতে পাচ্ছেন, অল ওভার দেখেন সেম ডিজাইনটাই থাকছে কিন্তু। ও মাই গড, এটা এত সুন্দর একটা, এটা হচ্ছে একটা পেঁয়াজ পেঁয়াজ পিঙ্ক। হ্যাঁ, এটা প্রাইডের উপরে হচ্ছে, ঠিক আছে, পুরোটা কাজ দেখেন, পুরোটা কাজ দেখাচ্ছি পেঁয়াজের মানে হচ্ছে প্রাইডের উপরে হচ্ছে। পিছনে তো প্রত্যেকটাই ছিটানো আছে, হাতার জন্য কাজ আছে।
ছোট ছোট কাজ আছে। এটার আবার হাতাটা একটু আলাদা করে দিয়েছি,
আচ্ছা, এটা আবার হাতাটা আলাদা। এর আগের সবগুলো কিন্তু হাতা অ্যাটাচ ছিল।
হাতা অ্যাডজাস্ট করা আছে। হ্যাঁ, এটার ওড়নাটাও অনেক সুন্দর,
দেখেন ওড়নাটাও একদম সুন্দর, চড়া, অনেক অনেক কাজ আছে। ঠিক আছে, প্রাইস থাকছে একই 2500 টাকা।
একই হবে 2500 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটাও কিন্তু গুজরাটি ডিজাইনটা। ঠিক আছে, এটার কাজটাও গুজরাটি। এটার ফ্যাব্রিকটা ব্যাক্সি বয়েল, এটার ফ্যাব্রিকটা হচ্ছে ব্যাক্সি বয়েলের মধ্যে।
বেশ,
ঠিক আছে, নিচের অংশটা, নিচের না পিঠের, হ্যাঁ পিঠে হবে এটা।
এটা আবার পিঠের অংশ, আর এটা হচ্ছে হাত।
আর এটা হচ্ছে স্লিভটা, একের সাথে ইয়েলো ওড়না এসেছে, ব্ল্যাক হবে। আর ওড়নাটা হচ্ছে যেরকম সুন্দর ইয়েলো কালার, খুব ভালো লাগবে কিন্তু যখন পেয়ার আপ করবেন।
এই যে
নিচে টার্সেল করা আছে। দাম থাকছে 2500 টাকা।
2500 টাকা।
আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের বিপরীতে পাঠান বাজার বিল্ডিং এর 12 তলায়।